পারুলের আসল পরিচয় সবার সামনে ফাঁস করে দিল তারই বোন টগর। পারুল যে তার বাবা মায়ের নিজের মেয়ে নয়, সেটাই সবার সামনে জানিয়ে দিল টগর। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পরিণীতা সিরিয়ালের নতুন একটা প্রোমো ড্রপ করা হয়েছে, আর সেখানেই আমরা দেখতে পাচ্ছি যে রায়ানের মায়ের সাথে হাত মিলিয়ে নিজের খেলা খেলতে শুরু করে দিয়েছে পারুলের বোন টগর। তো আমরা নতুন প্রোমোতে দেখতে পাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য বাবাকে প্রণাম করে ইউনিভার্সিটির উদ্দেশ্যে বেরোতে যায় পারুল। পারুল তার বাবাকে বলে, বাবা আমাকে আশীর্বাদ করো। ঠিক সেই সময়ে টগর পিছন থেকে বলে ওঠে, ওই আশীর্বাদ দিয়ে তোর কোনো কাজই হবে না, কারণ যাদের তুই বাবা মা বলে জানিস সে তো তোর নিজের আসল বাবা মা নয়। তখন পারুল টগরকে বলে, তুই কি যা তা বলছিস? তখন টগর বলে, বিশ্বাস না হলে তুই বাবাকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস করে দেখ কি বলে। এরপর পারুল যখন তার বাবাকে জিজ্ঞেস করতে যাবে তখন তার বাবা কিছুই বলতে পারে না, শুধুই কাঁদতে থাকে, কারণ এই সবটাই যে সত্যি কথা। পারুল সবটাই বুঝতে পেরে যায় যে সত্যি একজন অনাথ, তার নিজের বাবা মা নাই। এতদিন ধরে যাদের সে মা বাবা বলে এতদিন ডেকে এসছে, সে জেনে এসছে, তারা তার আসল বাবা মা নয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই এই সুযোগটারই অপেক্ষা করছিল রায়ানের মা, সেও আবার মাথা চাড়া দিয়ে ওঠে। সে মনে মনে ভাবতে থাকে, যাক বাবা, এবার তো পারুলের পরীক্ষা দেওয়াটা আমি বানচাল করতে পেরেছি, ও তো আর পরীক্ষা দিতে পারবে না। এরপর রায়ানের মা আশুতোষ বসুকে বলে, বাবা পারুল তাহলে কোন পরিচয়ে বাড়িতে থাকবে? ওর তো কোনো জন্মেরই ঠিক নেই। ঠিক তখনই রায়ান বলে ওঠে, মানুষের পরিচয় তার জন্মে নয় মা, তার কর্মে। কর্মই হচ্ছে মানুষের আসল পরিচয়, আর পারুলের পরিচয় পারুল নিজেই। আর এই কথা বলেই সে পারুলের হাত ধরে পারুলকে বলে, চল পরীক্ষা দিবি চল। তখন পারুলও নিজের চোখের জল মুছে বলে, তুই ঠিকই বলেছিস রায়ান, আমার কর্মই আমার নিজের পরিচয়, আমার কাজ দিয়েই আমি আমার নিজের পরিচয় তৈরি করব। আমার আর অন্য কারো পরিচয়ে পরিচিত হতে হবে না। আর পারুলের মুখে এই কথাটা শুনেই পারুলকে স্যালুট করে পারুলের তরিতা বৌদি আর মল্লার। তো বন্ধুরা, এখান থেকে আমরা দুটো জিনিস জানতে পারছি, সেটা হচ্ছে পারুল যে তার নিজের দিদি নয়, মানে টগরের যে নিজের দিদি নয় পারুল, সেটা টগর কোথায় থেকে জানতে পেরেছে? অফকোর্স রায়ানের মায়ের কাছ থেকে। আর রায়ানের মা কোথায় থেকে জানতে পেরেছে সেটা তো তোমরা সবাই বুঝতে পারছো। রায়ানের মা জানতে পেরেছে শিরিনের কাছ থেকে, কারণ আমরা সবাই জানি শিরিনই একমাত্র জানে যে পারুল তার নিজের দিদি। পারুলের ডিএনএ টেস্ট আর তার বাবার ডিএনএ টেস্ট একদম মিলে গেছিলো।
তার মানে শিরিনের পরামর্শে রায়ানের মাই টগরকে জানায় পারুলের আসল পরিচয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, পারুলের আসল পরিচয় জানার পর আর কি ওর বসু বাড়িতে জায়গা হবে? তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানিও। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।